হাসি ঠাট্টা করে দোস্ত উড়ায় দিলে জীবন এই খাম শেষ হয়ে যাবে জিন্দিগি শেষ অসংখ্য অপদার্থ এই মোবাইল টিপতে টিপতে না আখেরাতের কাম হইত না তুমি মোবাইলে টিপ আর মানুষের বেড়ি যায় না ছবি নট্টকির নাচ জিনা ব্য দৃশ্য আর মুতে দরলে একখান দিয়ে মুগি সালা ভাত কতটি খাও না হুত্তা লাউ খালাস এরকম অপদার্থকে দিয়ে দুনিয়াও কিছু হয় না আখেরাতের কিছু হয় হাসি ঠাট্টা করে দোস্ত উড়ায় দিলে জীবন এ খেলিতেই শেষ হয়ে যাবে এ ব্যাটকাইতে ব্যাটকাইতে জিন্দিগি শেষ অসংখ্য অপদার্থ এই মোবাইল টিপতে টিপতে হায়াত শেষ তোমার এই দিয়া দুনিয়ার কামও হইত না আখেরাতের কাম হইত না তুমি এই বইয়ে বইয়ে মোবাইলে টিপ আর মানুষের বেডি চাই নর্তকীর নাচ জিনা ব্যবচারের